হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। এটা আমাদের মাঠের বিল, এখানে আটল পাতার জন্য আমরা চলে এসেছি। এবার নেমে পড়ছে এখানে আটল পাতার জন্য। নেমে কচুরিপানাগুলো সরিয়ে নিচ্ছে। বন্ধুরা দেখতে থাকুন আটলটা কিভাবে পাতা হয়। কচুরিপানাগুলো সরিয়ে আটলটাকে পাতার জন্য সুন্দরভাবে রেডি করে নিচ্ছে। আটলটাকে পেতে কচুরিপানাগুলো সরিয়ে আটলটাকে পেতে রেডি করা হচ্ছে। দেখতে থাকুন বন্ধুরা, কচুরিপানাগুলোকে দিয়ে ঢেকে দিচ্ছেন, না হলে আটলটা দেখা যাবে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আটলটা বিকালে আটলটাকে পেতে রেখে গিয়েছিল, আজকে সকালে আমরা আটলটাকে তুলতে এসেছি।
কালকে।
তা দেখুন সকালের ভিউটা দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। এবার তোমার দাদা আটলটাকে তোলার জন্য নেমে পড়ছে। আটলটাকে তোলার জন্য কচুরিপানাগুলো একটা একটা করে সরিয়ে দেখুন বন্ধুরা, আটলটাকে এবার তুলে নিয়ে দেখা হবে আটলে কি পড়েছে। দেখুন বন্ধুরা, মনে হচ্ছে আটলে একটা কুচি মাছ পড়েছে। হ্যাঁ বন্ধুরা, একটা কুচি মাছ পড়েছে। এবার আবার আটলটা তোলার জন্য কচুরিপানার ভিতর দিয়ে জলে নেমে যাচ্ছে। সবাই দেখছে। দেখুন কচুরিপানায় পুকুরটাকে এত সুন্দর লাগছে, সকালের ভিউটার সঙ্গে খুব সুন্দর লাগছে। আটলটাকে আমরা তুলে বাড়ি নিয়ে চলে যাচ্ছি। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। 7টা আটলের থেকে 3টি আটলে মাছ পড়েছে। তা দেখুন, চলুন বন্ধুরা বাড়ি গিয়ে দেখি কটা মাছ হয়েছে। বাড়ির দিকে এসে গিয়েছি, চলুন কটা মাছ পড়েছে দেখা যাক। 7টা আটলে 3টি কুচি মাছ হয়েছে। তাহলে দেখলেন বন্ধুরা আটল দিয়ে কিভাবে কুচি মাছ ধরা যায়।